আয়াত না করলে জান্নাতে যাওয়া যাবে না এই কথাটুকু কতটুকু এইটাই তোমাদের কালেমা ঠিক না আমরা কি বলি লাহ মোহাম্মদ রসুল্লাহ উজ্জাতুল্লাহ এটা বোঝা আল্লাহ

কেউ যদি মনে করে আল্লাহকে মাহবুদ মানার পরে মোহাম্মদকে নবী মানার পরে আর কবীমতি গলিমতি চৌধুরী ইমাম পীর বুজুগুলো মোহাম্মদ কবুল হবে না ওই চিন্তা করার সঙ্গে সঙ্গে সেটাই মানে আমাদের যে দুটো জিনিস রাখবে সেটা হলো আল্লাহকে একমাত্র মাহবুদ মানায় মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে একমাত্র মুর্শিদ নবী মানা এর বাইরে দুনিয়ে যা আছে কারণ লাগবে কারণ লাগবে না কিন্তু কোনো কিছুর সতেই জান্নাত বাধা নেই কথা কি বুঝতে পেরেছেন কারণ আল্লাহর নবী বলেছেন জান্নাত তোমার মা-বাবার পায়ে দিতে যার মা-বাবা পড়ে গেছে তার কি জান্নাত বন্ধ হয়ে যাবে নাকি না একমাত্র জান্নাত যেখানে বাধা আছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর সাথে এটা হলো প্রথম কথা দ্বিতীয় হলো পীরের খাতে বায়াত এই গোরা টিমের বায়াত কো কোনাই ছিল না মুসলমানদের বায়াত ছিল শুধু রাষ্ট্রের রাসূলুল্লাহ সাল্লামের অবতারের পক্ষ থেকে প্রায় হাজার বছর রাষ্ট্রপ্রধান বিশেষ করে বাগদাদের খেলাফতের পতন এর পর্যন্ত রাষ্ট্রপ্রধান তলি ততে মুসলিমিন আমিরুল মুসলিমিন ছড়া কেউ যদি বায়াত নিত তার সংসনের قتل করতে হতো আব্দুল কাদের জিনানি কারোর বায়াত নেননি নিজেও কারোর বায়াত হননি পীরের সহকর্থিত হতো পীরের কাছে যে বসে নিজের ভিতরে চাকুয়া বাড়াতে পীরের মরিদ হওয়া নয় পীরের সাহেব হওয়া সাথী হওয়া আল্লাহ বলেছেন কোনো মাস পাবে কি নেকর সত্যবাদী লোকেদের সাথে থাকবা কথা বুঝেছেন মসজিদে মুসল্লিদের সাথে থাকবেন আলেমদের সাথে থাকবেন বসে থাকবেন কথা বলবেন এটা হল সোহবত সোহবতের বিস্তারিত আমার রাহে জেলা এতে পাবেন আপনারা কিতাবুল মুখাদ্দ ইন্দ্রিশ্বরী ও এটাই ধরবেন এই বইটার বিষয়বস্তু হল বর্তমানে আমাদের সমাজে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের খ্রিস্টান করছে উনিশশো সালে আমেরিকায় নর্থ আমেরিকান কনফারেন্স অন এভাঞ্জেলাইজেশন অব মুসলিম মুসলমানদের খ্রিস্টান করার বিষয়ে উত্তর আমেরিকার মহাসম্মেলন এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নেন পরবর্তী অর্ধ শতাব্দীর ভিতরে অর্থাৎ দুই হাজার চল্লিশের ভিতরে বাংলাদেশকে একটা খ্রিস্টান দেশ বানাতে হবে বাংলাদেশের মেজরিটি খ্রিস্টান এই সিদ্ধান্তের উপরে তারা বিভিন্ন রকমের তারা যদি সত্য কথা বলে ধর্ম প্রচার করতেন সমস্যা ছিল না তারা আমরা ইসাই মুসলমান আমরা খ্রিস্টান না আমরা কোরআন মানি আমরা মোহাম্মদ সালামকে মানি এই সেই নানান কথা প্রতারণামূলক কথা বিভিন্ন চক্রান্ত আমরা ইসাই তরিকার মুসলমান না ভাই খ্রিস্টান হতে হবে না ইসাই তরিকার মরিদ হতে হবে বিভিন্ন ভাবে এমনকি কোরআন ব্যাপারে নবীজির ব্যাপারে বিভিন্ন কটু কথা বলে মানুষদেরকে খ্রিস্টান করার চেষ্টা করছে এবং হচ্ছে আপনারা নিজেরা নিজেরা ঝগড়া করছেন মুসলমানরা নষ্ট হচ্ছে আপনারা দেখছেন না এই বিষয়ে সত্য বইটা পড়লে কিভাবে আমরা সহজে দিনের দাওয়াত দিতে পারি কিভাবে আমরা এই ভয়ঙ্কর চক্রান্ত থেকে নিজেদের আত্মরক্ষা করতে পারি এই বিষয়টা জানতে পারি রাহে বেলায়েতের সহবত ব্যাপারে পাবে। তাহলে প্রথম কথা কি ঈদের মুড়ি ধর বলে কোনো কিছু ইসলামে নেই নেটকালদের সহবত নেওয়াটা ইসলামে একটা এবাদত এটা আপনি আমভাবে মসজিদে মাদ্রাসায় যে কোনো আলেমের সহবতে গেলেই পাবেন তৃতীয় হল যারা পীর মুড়িদি শুরু করেছেন মোজার থেকে আলতে নাম শুনেছেন

আমাদের ইমান হল লাহা মানে করব মানে আল্লাহর এবাদত করব কার তরিকায় আমরা জানি না আমরা যখন মনে করব অমুক ব্যক্তি একজন খুব ভালো নবীর তরিকায় চলা পীর বা আলেন। আমি তার কাছে যে নবীর তরিকা সে গতি করে নবীর তরিকায় আল্লাহর অলি হওয়াটা এটা শিখে এই নিয়ে তো যদি পীরের কাছে যান তাহলে এই যাওয়াটা একটা মুস্তাহা বের এটা আপনি সব পাবেন আর যদি মনে করেন পীর সাহেবের কাছে পীরের কাছে গেলে বড় লোক হাজার বিপদ কেটে যায় আপনি যাওয়ার আগে বাড়ির থেকেই কাছে ভালো মন্দ লোক কল্যাণ অকল্যাণ কার কাছে আল্লাহ কাউকে এই পাওয়ার দিয়েছেন এই চিন্তা করলেও সে কাছে ফেলেন আপনাদের এলাকার এমপি সাহেব খুব শক্ত কারোর নিজে না করে কোন যার যেটা দেবে সব সবাই বলে সেক্রেটারি বলে সচিব বলে দামদারা বলে এই যে বলছে উনি আবার নিজে চিন্তা করেন মনে করেন একজন এমপি আর আরেকজন এমপি খুব লুজ

আর আল্লাহ সব জানেন আল্লাহ ভান্ডার কথা কেমন কেউ যদি মনে করে আল্লাহর কোন ভান্ডার আল্লাহর কোন পাওয়ার আল্লা কোন ক্ষমতা অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে দিয়েছে অতবার কেউ কোন হুজুর কত বড় হুজুর হোক নবী হোক কবি হোক বললে আল্লাহ ফোন আল্লাহ যাচাই করবে না এই চিন্তা করার সঙ্গে সঙ্গে সে কথা রেখেছে আমাদের রসুল সালাম আল্লাহ তার অন্তরে আসলেও কবুল করতেন সেই নবীজি সালাম দোয়া করেন আর আল্লাহ বলে নবী সৌত্তর বা দোয়া করলে আমি নেব না এটা হই আল্লাহ যা তাই ছাড়া কারোটা না। আপনি যদি মনে করেন যে পীর সাহেবের কাছে মুড়ি ধরে পীর আমার করাই নেবে তাহলে আপনি মুড়ি ধর আগে কাছে দেবেন